পশ্চিমবাংলা বিজেপির গ্যারান্টি। কারণ আপনারা জানেন যে বর্তমান সময়ে যে সরকার চলছে, এই সরকারের আমলে পশ্চিমবাংলা ধীরে ধীরে সব দিক থেকে দুর্বল। অর্থনৈতিক দিক থেকে তো পশ্চিমবাংলার মেরুদণ্ড ভেঙে গেছে। যুব সমাজকে আজকে এমন একটা অন্ধকারে নিয়ে গেছে এই সরকার, যেখানে যুব সমাজ আর সোজা হয়ে দাঁড়াতে পারছে না। পশ্চিমবাংলায় যারা মেধাবী ছাত্র তারা রাস্তায় বসে কাঁদে চাকরির জন্য, কিন্তু টাকা দিলে চাকরি সেখানে পাওয়া যায়। সিপিএমের আমলে আমরা দেখেছি চিরকুটে চাকরি হয়েছে, সিপিএমের নেতারা চিরকুটে চাকরি দিয়েছে, সেই চাকরি নিয়ে সিপিএমের ক্যাডার যারা হয়েছে তারা চাকরি পেয়েছে। কিন্তু বর্তমান সময়ে যুব সমাজে যেভাবে কোমরটা ভেঙে দেওয়া হয়েছে, যেভাবে 65,000 কলকারখানা বন্ধ হয়ে গেছে সারা পশ্চিমবাংলায়, সেখানে পশ্চিমবাংলা আজ গভীর সংকটে। না চাষিদের যে সার, এই যে বর্তমানে সার চাষিদের বিক্রি হচ্ছে বাজারে, এই সার দ্বিগুণ দামে বাজারে বিক্রি হচ্ছে, যেখানে কেন্দ্রীয় সরকার এই সারের জন্য নির্দিষ্ট মূল্য বেঁধে দিয়েছে সারের বস্তার প্যাকেটের ওপরে, কিন্তু সেই দামের থেকে ডবল দামে সার বাজারে বিক্রি হচ্ছে, সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। তাছাড়াও প্রত্যেকটি ক্ষেত্রে চুরি চলছে, প্রত্যেকটি ডিপার্টমেন্টে রেশন ব্যবস্থায় ব্যাপক চুরি, রেশনের আটাই চুরি, চাল চুরি, মিড ডে মিল চুরি থেকে শুরু করে জব কার্ডে তো কোটি কোটি টাকা চুরি হয়েছে। পশ্চিমবাংলার মানুষ যাবে কোথায়? মমতা ব্যানার্জি এখন এই ভোটের সময় ললিপপ দিচ্ছে, 500 টাকার লক্ষ্মীর ভাণ্ডার আরও বাড়িয়ে দিলেন, কিন্তু ডেভেলপমেন্টের জন্য টাকা নেই, রাস্তা সারানোর টাকা নেই। রাস্তাগুলো আজকে ভেঙে গেছে, সারা খানাকুলে দেখুন অর্ধেক রাস্তা ভাঙা অবস্থায় রয়েছে। আমরা তো লড়াই করে অনেক রাস্তার টাকা বরাদ্দ করতে পেরেছি, কিন্তু বাকি পারিনি। বন্যা নিয়ন্ত্রণের জন্য বাঁধ নেই, কোনো পরিকল্পনা নেই। আজকে পিএইচই প্রকল্প, কেন্দ্রীয় সরকারের যে পিএইচই প্রকল্প, জল জীবন জল মিশন প্রকল্পের টাকা আজকে খেয়ে নিয়েছে তৃণমূলের নেতারা। মমতা ব্যানার্জি এই প্রকল্পের টাকা অন্য খাতে খরচা করে দিয়েছে। পশ্চিমবাংলা দেনার দায়ে ডুবতে বসেছে। এত পরিমাণ আজকে প্রায় 6 লক্ষ কোটি টাকার কাছে দেনা, যেখানে সিপিএম ছেড়ে গিয়েছিল প্রায় 2 লক্ষ কোটি টাকা দেনা, সেখান থেকে আরও 4 লক্ষ কোটি টাকা দেনায় 15 বছরে। তারা তো 34 বছরে 2 লক্ষ কোটি টাকা দেনা করেছিল, এরা 15 বছরে আরও 4 লক্ষ কোটি টাকা দেনা। এক একজন মানুষের মাথার ওপর প্রায় 90,000-এর কাছাকাছি এরকম দেনা রয়েছে। তো একটা শিশু জন্মাবার পর 90,000 টাকা দেনা নিয়ে জন্মাচ্ছে। এত পরিমাণ দেনা পশ্চিমবাংলাবাসীর মাথার উপরে চাপিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি, যে এখান থেকে বের করিয়ে নিয়ে আসতে হবে পশ্চিমবাংলাকে, পশ্চিমবাংলাকে বাঁচাতে হবে। তাই বিকশিত পশ্চিমবাংলা আমাদের সংকল্প। এই সংকল্পকে সার্থক করার জন্য আমরা মানুষের কাছে এসেছি। মানুষের যেটা মনে হবে, জনগণের যেটা মনে হবে যে বিকশিত পশ্চিমবাংলা, বিকশিত খানাকুল তৈরি করার জন্য, বিকশিত ভারতবর্ষ তৈরি করার জন্য ওনাদের মূল্যবান মতামত ওনারা দেবেন। আমরা এই ড্রপ বক্স নিয়ে এসেছি, এই ড্রপ বক্সে ওনাদের এই মতামত প্রতিফলিত হবে। ওনাদের মতামত নিয়ে আমাদের পশ্চিমবাংলায় ম্যানিফেস্টো তৈরি হবে।